আজকের এক রোমাঞ্চকর সত্যি গল্প শোনাবো, যার শিরোনাম শুকনো পাতার কাব্য। পশ্চিমবঙ্গের এক ছোট্ট গ্রামের গল্প। রিজু আর মীরা শৈশব থেকেই একে অপরের বন্ধু। গ্রামের মাঠ ঘাট, নদীর ধারে বসে তাদের দিন কাটত। সময়ের সাথে সাথে তাদের বন্ধুত্ব রূপ নেয় এক গভীর ভালোবাসায়। কিন্তু সমাজের বিধিনিষেধ তাদের স্বপ্নের পথে বাধা হয়ে দাঁড়ায়। মীরার বাবা তাকে ধনী জমিদারের ছেলের সঙ্গে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। মীরা বাধ্য হয়ে বাবার কথা মেনে নেয়। বিদায়ের দিন মীরা রিজুর দিকে তাকিয়ে বলে, তুমি আমাকে ভুলে যেও না। রিজু প্রতিশ্রুতি দেয়, সে অপেক্ষা করবে। মীরা চলে যায় শহরে, আর রিজু থেকে যায় গ্রামে। সময় পেরিয়ে যায়। মীরা সংসারে সুখের অভিনয় করে কাটায়, কিন্তু মনে মনে রিজুর জন্য কাঁদে। সে লুকিয়ে লুকিয়ে চিঠি লেখে রিজুকে, কিন্তু সেই চিঠিগুলো পৌঁছায় না। অন্যদিকে রিজু প্রতিদিন ভাঙা মন নিয়ে নদীর ধারে বসে থাকে মীরার অপেক্ষায়। একদিন খবর আসে, মীরা মারা গেছে। শুনে রিজু ভেঙে পড়ে। সে জানতে পারে মীরা তার সব চিঠি রেখে গেছে একটা পুরনো বইয়ের ভাঁজে। সেই চিঠিগুলো পড়ে রিজু বুঝতে পারে, মীরাও তাকে ভালোবেসেছিল জীবনের শেষ দিন পর্যন্ত। এরপর একদিন শীতের বিকেল, রিজু মীরার পুরনো শাড়ির টুকরো আর সেই চিঠি নিয়ে গ্রামের নদীর ধারে বসে। আর ওইখানে আসা মানুষদের তার জীবনের কাহিনী শোনায়। এই গল্পটি থেকে কি বার্তা পেলাম জানেন? প্রেম চিরকাল সত্যি থাকে, তবে সমাজের বাধা আর মানুষের ভয় সেই প্রেমকে কখনো পূর্ণতা পেতে দেয় না।